লিভার সাধারণত ভাইরাস দিয়ে আক্রান্ত হয় কিন্তু বেশি, যাকে আমরা বলি Viral hepatitis. চারটা ভাইরাস নিয়ে আমার বেশি concern, A, E, B and C. এই এ এবং ই ভাইরাসটা যেহেতু পানির মাধ্যমে ঢোকে, খাবারের মাধ্যমে ঢোকে, আমরা কিন্তু সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারি। বি ও সি ভাইরাস, বি ভাইরাসটাও যেভাবে ঢোকে, সি ভাইরাসটা কিন্তু একইভাবে ঢোকে। বি ঢোকে সাধারণত ব্লাডের আগে একসময় বডিতে রক্ত দেওয়া হতো, বি বা সি এর কোনো স্ক্রিনিং হতো না। পরে সে সময় বি এবং সি ভাইরাসের আক্রান্ত আক্রান্তের হার ছিল অনেক অনেক বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিভার সাধারণত ভাইরাস দিয়ে আক্রান্ত হয় কিন্তু বেশি, যাকে আমরা বলি Viral hepatitis. এই ভাইরাস নির্ণয় করা হয়েছে অনেকগুলো ভাইরাস, এবং চারটা ভাইরাস নিয়ে আমার বেশি concern, A, E, B and C. A virus R E virus, এটা স্বল্পস্থায়ী ক্ষতি করে। লিভার আবার পূর্ণ পূর্ণ লিভার পূর্ণ মাত্রায় তার লিভার তার আকৃতি, তার ওজন ফিরে পায় এবং সাধারণত লিভার ড্যামেজ, লিভার ফেলিওর হয় না। এই এ এবং ই ভাইরাস কিভাবে শরীরে ঢোকে? আমরা যে এই যে চায়ের দোকানে বসে, রাস্তার দোকানে যে আখের রস খাই, তারপরে যে চা কফি খাচ্ছি রেস্টুরেন্টগুলোতে, এখানে এই এই পানি, এই যে নোংরা খাবার খাচ্ছি, এই যে প্লেটটা ভালো ধুচ্ছে না, এখান থেকে কিন্তু সাধারণত ভাইরাসগুলো আমাদেরকে শরীরে আক্রান্ত করে। যেমন ছোটো ছোটো বাচ্চারা, ওরা দেখবেন আপনার জুসগুলো খেতে পছন্দ করে। আপনি যদি ওই যে আখের জুস বানানো ওটা যদি খাওয়ান, তাহলে কিন্তু আপনার ওর ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দোকানে যেরকম জুসগুলো পাওয়া যায়, এগুলো সাধারণত কেমিক্যাল থাকে, এগুলো কিন্তু ভাইরাস মুক্ত, তবু এগুলো না দেওয়াই ভালো। এই এ এবং ই ভাইরাসটা যেহেতু পানির মাধ্যমে ঢোকে, খাবারের মাধ্যমে ঢোকে, আমরা কিন্তু সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এই পানি বা খাবারটা ফুটিয়ে খাবেন, আপনার এই ভাইরাস থেকে নিয়ন্ত্রণ থাকবে। আর এই পথের পাশে বা বড় বড় হোটেলে যেখানে খান, এই পানি যদি ফোটানো পানি হয়, ফোটানো পানি দেয়, মিনারেল ওয়াটার দেয়, তাহলে ভালো। আর তা না দেয় তাহলে কিন্তু ওখান থেকেও ভাইরাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। বি ও সি ভাইরাস, বি ভাইরাসটাও যেভাবে ঢোকে, সি ভাইরাসটা কিন্তু একইভাবে ঢোকে। বি ঢোকে সাধারণত ব্লাডের আগে একসময় বডিতে রক্ত দেওয়া হতো, বি বা সি এর কোনো স্ক্রিনিং হতো না। পরে সে সময় বি এবং সি ভাইরাসের আক্রান্ত আক্রান্তের হার ছিল অনেক অনেক বেশি। এখন ব্লাড ব্যাঙ্কগুলোতে কিন্তু বি ভাইরাস এবং সি ভাইরাসের ডোনার যারা স্ক্রিনিং করা হয়, বি এবং সি ভাইরাস যদি থাকে তাহলে সেই ডোনারের রক্ত নেওয়া হয় না। আবার এক সময় ছিল একই সিরিঞ্জ দিয়ে অসংখ্য লোককে ইঞ্জেকশন পুশ করা হতো। আবার অনেক সময় অপারেশন থিয়েটারে একের পর এক অপারেশন চলছে, ইনস্ট্রুমেন্টগুলো ভালোভাবে স্টেরিলাইজ করা হচ্ছে না, সেখান থেকে কিন্তু ভাইরাস ঢুকতে পারে। তাহলে এইগুলো, এই যে ভাইরাস ঢুকছে আপনার শরীরের মধ্যে, এই বি এবং সি ভাইরাস ক্ষতি করছে, এই বি এবং সি ভাইরাস ক্ষতি থেকে প্রতিকার পেতে হলে আপনাকে ওই ওই ব্লাড স্ক্রিনিং করে ব্লাড নিতে হবে, অপারেশন থিয়েটারে অপারেশনের ইনস্ট্রুমেন্টগুলো স্টেরিলাইজ করে ব্যবহার করা হয়, একই সিরিঞ্জ বারবার ব্যবহার করা যাবে না। অবশ্য বর্তমান সময় এই ধারণা এই ধারণার ব্যাপক পরিবর্তন হয়েছে। এখন ডিসপোজেবল সিরিঞ্জ পাওয়া যায়, এখন অটোক্লেভ করা হয়, ইনস্ট্রুমেন্টগুলো ওয়ান টাইম ব্যবহার করা হচ্ছে এবং যত্রতত্র যদি অপারেশন করে এবং যদি প্রপারলি স্টেরিলাইজ না করে তাহলে আপনার এই রোগের এই বি এবং সি ভাইরাস আক্রান্তে হার বেড়ে যাবে। তাই যেখানে সেখানে অপারেশন থিয়েটার আছে কিন্তু তারা যদি স্টেরিলাইজ করছে কিনা ভালোভাবে যদি না করে তাহলে সেখানে আপনি যাবেন না। ধন্যবাদ।